এটা হচ্ছে APA ক্লাবের পুজোতে যাচ্ছিলাম। APA ক্লাবের দুর্গাপুজো দেখতে যাচ্ছি, তোমাদের দেখাবো। সেদিনকে ওদের এই যে ঘড়ির মোড় দেখবে, খুব সুন্দর লাইটিং হয়েছে। এটা আমাদের ঘড়ির মোড়, ওখানে একটা ঘড়ি করা হয়েছে। আর ঘড়িটার মানে সব বিষয় দেখা যায় চতুর্দিকে, যেমন হয় ঘড়ির মোড় আর কি। তো যাচ্ছিলাম আমি একটা ঠাকুর দেখে তারপর এখানে যাচ্ছিলাম, হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। আমার আবার একটু হাঁটতে ভালোই লাগে, সেই হিসাবে হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম। এই APA ক্লাবের এই পুজোটা খুব সুন্দর হয়েছে। এটা আমি ষষ্ঠীর দিন দেখেছি। আমি তোমাদেরকে কি আর বলবো, আমি বললাম না, আমি এই ঠাকুরটা আমার দু তিনবার দেখা হয়ে গেছে। ষষ্ঠীর দিন দেখেছি, তার আগে যখন হচ্ছে সবে তখন দেখেছি, তারপরেও আবার দেখেছি। মানে কি করব, আমার যাতায়াতের পথে পড়ে আমি প্রচণ্ড ভিড় হয়, লাইন পড়ে। যতদিন না লাইন পড়েছে ততদিনই আমি এই ঠাকুরটা দেখতে গেছি। বেশ মিশরের পিরামিড টাইপের হয়েছে, টাইপের না, মিশরের পিরামিডই হয়েছে জানো তো। ওই মিশরিয়ান যেমন যেমন ওই যে চুলগুলো সেরকমের, বেশ দেখবে এখানে মমি টাইপের, খুব ভালো হয়েছে পিরামিডের ভিতরটা। আর সেদিন ওদের উদ্বোধন ছিল। মানে ভেতরে অনেক, এই যে দেখো, এই দেখো মিশরের পিরামিড, এই দেখো নীল নদের তীরে, বুঝতেই পারছো পিরামিডগুলো দেখতে পাচ্ছ, ভালোই একটা কনসেপ্ট করেছে। আর ওদের না, ওই দেখো ফিতে লাগাচ্ছে, ওদের আজকে উদ্বোধন ছিল ওই দিনে। ভিতরে অনেক চেয়ার টেবিল সুন্দর করে সাজিয়েছে। তা আমি বললাম কি ব্যাপার, বলে কি ওই যে উদ্বোধন, কি হাসাহাসি, খুব মজা হয়েছে। তো এই দিন একটু ফাঁকা ফাঁকাই ছিল সাধারণত। তো এইসব দিনগুলোতে কলকাতায় চলে যায় মানুষ, তারপরে এইসব জায়গায় এসে ভিড় করে। আর আর বৃষ্টি হওয়ার একটা চান্স ছিল বলে সবাই কলকাতারটা মানে ফাঁকায় ফাঁকায় কলকাতারটা দেখতে গেছে। আর কলকাতায় তো আগে ভাগেই উদ্বোধন হয়ে গেছে সব কিছু। আর এখানের বড় প্যান্ডেলগুলো আগে মানে দেখার মতো হয়ে গেছে। তো এটাতে আমি জানি যেহেতু প্রচণ্ড ভিড় হবে, আমি আগেই চলে গেছি। এই দেখবে এবার বাঁদিকে ঠাকুর তো খুবই সুন্দর হয়েছে, এই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে যেহেতু আজকে উদ্বোধন। আমি ভেতরে ঢুকে ছবি তুলেছি, ছবি তুলে দিয়েছে ওরাই। এই যে দেখো আমি বললাম না চেয়ার টেবিল সব ঠিক করেছে, আমি আবার দেখছিলাম, ভালো লাগছিল যেহেতু অনেকক্ষণ ধরে দেখা যায়, এই একটা সুবিধা। আর যখন তোমার ইসে করবে মানে অনেক ভিড় হয়ে যাবে তখন তো আর একদমই দেখাই যায় না তো, মানে ঢুকুন ঢুকুন বেরোন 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 এরকম করতে থাকে। তো আমি সব ঠাকুরই বেশ অনেকক্ষণ ধরে দেখতে পেরেছি যেহেতু এই দেখো দেখো আমি টুক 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 করে চলে গেছি। <laughs> আর ওই যে ছবি তুললো, আমার হাতে তো ব্যাগ থাকবে, কেননা আমি ইসের থেকে এসেছি।
ট্রেনে করে এসেছি, তাড়াতাড়ি নেমেছি। আমার একদম সেটিং থাকে, এইভাবে আসবো ওইভাবে যাবো, ব্যাস আর কি ব্যাপার। তা নিজেরই হাসি পাচ্ছে আমার। দেখো খুব সুন্দর করে ঝেড়ে টেরে আমার খুব ভালো লেগেছে। আমার ভালো লাগে একটু ফাঁকায় ফাঁকায় দেখবো, আর খুবই সুন্দর হয়েছে। আমি বুঝতেই পারছো মিশরীয় কারুকার্যগুলো তুলে ধরেছে। আর দেখবে একটা জিনিস, যে কোনো মানুষ যখন একটা কিছু করে, একটা থিম নিয়ে করে, তাকে তো আগে ভাগেই বলা হয় কি থিম করবে, একটা আলোচনা চলে। ওই দেখো, ওই যেহেতু পেছনে ওই থিমগুলো, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছি। ওপরটাও খুব সুন্দর হয়েছে। এগুলো কি ব্যাপার বলো তো, অনেকের যাদের খুব দামি ক্যামেরা মোবাইলে, তাহলে খুব স্পষ্ট আসে। আমি ইসে করেও দেখেছি, মানে এডিট করে অ্যাডজাস্ট করেও দেখেছি, তখন স্পষ্ট আসেনি, যার জন্য আমি আর অ্যাডজাস্টমেন্টে যাইনি। কালচে এসে যাচ্ছে, ওই এসে যাচ্ছে, ভালো আসছে না কন্ট্রাস্টটা। তো দামি ক্যামেরা হলে তুমি ওপরেরটা পুরো যেমন দেখেছো তেমনই মানে পাবে। আর আমাদের তো অতটা দামি ক্যামেরা নয়, এর জন্য। তো মানে কিন্তু বুঝতে তো পারছো যে খুবই সুন্দর হয়েছে। এ দেখো একটু একটু যে আলোর ইয়েতে একটু ঠিকঠাক আসছে যখন, তখনই বুঝতে পারছো। কিন্তু ভিতরটা ভীষণই সুন্দর হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমরা বলবে যে তোমার কোনটা না ভালো লাগে, আমার ভালো লাগে কেন জানো তো? একটা মানুষ অনেক কিছু চিন্তা করে থিমটা করে, বারবার ছবি আঁকে। আমি তো দেখেছি কম্পিউটারে ছবি আঁকে, পুরো ডিজাইনটা কম্পিউটারে আগে সেরে নেয়, তারপরে কেমন লাগছে ভাবে, সেটাকে লোকটাকে দেখায়, মানে যারা অর্ডার দিয়েছে, সেখানে আবার চেঞ্জ হয়। ও অনেক খাটনির ব্যাপার। তারপর সেই আন্দাজে এই বাঁশ এনা তেনাগুলি ওরা আনে, অনেক খাটনির ব্যাপার আছে। যে জাস্ট কনসেপ্টটা যখন তৈরি হয়, সেটাকে যখন একটা মডেল বানায় ওরা, তখন কিন্তু ভীষণ খাটনি পড়ে। তারপরে মডেলটা একদম কনফার্ম হয়ে যাওয়ার পরে যে বানায়, সেটাতে কিন্তু অতটা কষ্ট হয় না। তারপরে হচ্ছে যে লেবারের কাজ, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মডেলটা আনতেই হচ্ছে বিশাল কষ্ট। বুঝতে পেরেছো? তোমাকে যখন ছোট্টর মধ্যে দেখাবে ব্যাপারটা, ডেমোটা, ওটা করতেই বিশাল কষ্ট হয়। আমি তো দেখেছি ফাইন আর্টসদের ওখানে এর জন্য এই যে খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। তারপরে এখান দিয়ে উঠে আমি ছবি তুলেছি, আমার খুব পছন্দ হয়েছে। এই দেখো সব মিশরীয়, ওই যে বললাম না যে চুল এই সবগুলো দেখতে পাচ্ছ তো, খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। ছবি টবি যারা এঁকেছে সেটারও ব্যাপার আছে। তারপর ছবি আঁকার পরে সেইগুলি প্লেট বাই প্লেট বসানো হয়েছে। পেছনে গান হচ্ছিল, মানে এদেরই নিজস্ব গান হচ্ছিল বলে, নাহলে তো আমার ইচ্ছা করে ডাইরেক্ট ভয়েসটাই দিতে, আলাদা করে যে ভয়েস দেবো ওটার আমার ইচ্ছা করে না। মানে তখন যে কথাগুলি বললাম সেটাকে গুছিয়ে এই টাইমে ভয়েস দিলে ঠিক সেই ব্যাপারটা আসে না। ওখানে এখানে যেমন র্যান্ডাম ভয়েস দিচ্ছি, কিন্তু ওখানে তো এত কথা বলি না, না কিন্তু টুকিটাকি যেটা বলি তাতেই কিন্তু কাজের কাজ হয়ে যায়। তো এটা তলা দিয়ে গেছি, প্রথমে বলেছিল নিচ দিয়ে বেরোতে, তারপর বলছে না না এই দিক দিয়ে যান।
ওরা আমি নিচে আসার পরে তারপরে ওরা ফিতেটা লাগিয়েছিল জানো তো। তো একটু চেনাও বেরিয়ে গেছিলো, এখান দিয়ে তো রোজ যাতায়াত করি, কোনো অসুবিধা হয় না। এই মেলাটাতে তো এসেছি, তোমরা দেখেছো না এই মেলাটাতে এনেছি, এসেছিলাম। এমনি সময় যে এই মাঠে মেলা হয়েছিল আমি এসেছিলাম কিন্তু, তারপরে যে কালী ঠাকুরের পুজো দিয়েছিলাম মনে আছে, এখানেই তো মিলন মেলা সব কিছু হয়েছিল। তারপরে ছবি তুলেছি, নিচে একজন ছবি তুলে দিয়েছে আমাকে। প্রথম বলেছে দাঁড়ান দাঁড়ান, তো আমি শুধু শুধু দাঁড়িয়ে থাকবো, আমি একটু সেলফির চেষ্টা করলাম। তারপরে নিচে একজন ছিল, সে আমার ছবিটা তুলে দিয়েছে। আমি বলছি আর লাগবে না, আমি নামতে পারি না, উপর থেকে নিচের দিকে নামবো আর ওই আর উনি দৌড়ে দৌড়ে উঠে উঠে এসে, আমি বলছি না না আপনারা ফিতে আটকে দিন। তারপরে নিচে আবার বাঁশ আটকেছে, একটা বাচ্চা দিয়েছে বাঁশটা ফেলে, মানে এরকম আটকে দিয়েছে আর যে সিঁড়ি দিয়ে কাউকে ওঠাবে না। তারপরে আমি সেই বাঁশ ডিঙিয়ে গেছি, তারপরে বাঁশটা ফেলে দিয়েছে, নাহলে বাঁশের নিচ দিয়ে যেতাম ওই আর কি। মানে ভাবছি কি এটা কি জিনিস করতে করতে বাঁশটা হাত থেকে তুলেছে হাতে আর টপ করে পড়ে গেছে বাঁশটা, ভাতটা রাখতে পারিনি। ওই যে আমি বলছি আর আমার লাগবে না ফটো তুলতে, তারপর বলছে না না এখন ফাঁকায় ফাঁকায় তুলে যান, পরে আর পারবেন না আসতে। আসলে ওরাও বোঝে যে পরে ভিড় হলে লোকে যখন বলবে আমাকে একটু ফটো তুলে দিন ফটো তুলে দিন, বা ফটো তুলতে দাঁড়ালে ওদেরও সমস্যা হবে, এই জন্য ফাঁকায় ফাঁকায় তুললে ওদেরও সুবিধা হয়। কথাটা যা করে ভুল বলেছে তা না, ওই যে দেখো আবার আমাকে উপরে পাঠিয়েছে যে ফটোটা তুলে যান আপনি, আমিও তেমনি উপরে উঠে গিয়ে অর্ডার দিচ্ছি এই করুন সেই করুন, হয়েছে এইভাবে পেছন দিয়ে ওপর দিয়ে এই করুন ওই করুন, ওই যে হ্যাঁ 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 তুলুন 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 বলছে ফটো তুলুন ফটো তুলুন, হ্যাঁ কোনো ব্যাপার না। তো বললে তো তুলতেই হবে তাই না বলো, বলেছে যখন। খুব সুন্দর হয়েছে, ভালো লেগেছে। আরও ফাঁকায় ফাঁকায় দেখেছি তো ভালো তো লাগবেই, বুঝতেই পারছো। আর এখানে তোমাদেরকে মিলন মেলা কত রকম মেলাতে নিয়ে এসেছিলাম, জামাই ষষ্ঠীর মেলাটাতেও তো নিয়ে এসেছিলাম এখানে না, <laughs> জামাই ষষ্ঠীর মেলা, মানে জামাই ষষ্ঠীতে যে মেলাটা হয়েছিল, খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। ফাঁকায় ফাঁকায় দেখতে ভালো লাগে। এখানে বেশ ব্যায়াম করে জানো তো, এখানে ভালো একটা জিম আছে আর সবাই ব্যায়াম করে, ছেলেদের জিম অবশ্য ওটা। এখান থেকে অনেক অ্যাথলেটরা যায় টায়, মানে এরকম মানে ভালো জায়গাটা খুব, বুঝতে পেরেছো? আর এই যে হচ্ছে <laughs> দেখো সুন্দর হয়েছে।